আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় মুসলিম ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের আমাদের আজকের অনুষ্ঠান দেখছেন সবাইকে মুবারকবাদ জানাই। প্রিয় বন্ধুরা, আমরা একটি সিরিজ আলোচনা শুরু করতে যাচ্ছি, আল্লাহ তাআলা তৌফিক চাই। আমাদের আলোচ্য বিষয়বস্তু হচ্ছে, আমরা এতদিন ইলম অর্জন এবং তা অন্যকে শিক্ষা দেওয়া, কোরআন পাঠের ফজিলত জেনেছি, আলিমের মর্যাদা জেনেছি। একজন আলিম আখেরাতে কত বড় মর্যাদার অধিকারী হবে, কত সওয়াবের অধিকারী হবে আমরা দেখেছি। আমাদের একটি ভিডিও রয়েছে আলিমের মর্যাদা বিষয়। আজকে আমাদের আলোচ্য বিষয় যেটা, সেটা ঠিক এইটার বিপরীত। সেটি হলো একজন আলিম, তালেবে ইলম, বক্তা, ওয়াইজ, দাঈ ইলাল্লাহ, অথবা যারা Islam চর্চা করেন, ইসলামী ইলম চর্চা করেন, এই ইলম চর্চাকারীদের কি কি বৈশিষ্ট্য অবশ্যই থাকতে হবে তাদের মধ্যে। যদি সেই সকল বৈশিষ্ট্যগুলো না থাকে তাহলে সেই ইলম তাদের জন্য বিপদ হয়ে দাঁড়াবে। এই জন্য আমি আজকে এই ধারাবাহিক পর্বগুলির নাম দিয়েছি আফাতুল ইলম, ইলমের বিপদসমূহ। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা ইলমের বিপদ তথা কি কি বৈশিষ্ট্য না থাকলে আমাদের ইলম, আমাদের ইসলামী দাওয়াত, বক্তব্য, মোটিভেশনাল স্পিকিং বা যেটাই হোক Islam এর জন্য ইলম রিলেটেড যাই করি, সেটা আমাদের জন্য কঠিন বিপদের কারণ হবে। কিয়ামত দিবসে এমনকি এটার জন্য জাহান্নামে নিক্ষিপ্ত হইতে হবে, জান্নাতের সুগন্ধ থেকেও বঞ্চিত হতে হবে। তো চলুন আমরা আজকে আমাদের প্রথম পর্ব শুরু করি। প্রথম পর্বে যে বিষয়টি দিয়ে সাজিয়েছি আমরা আমাদের আজকের প্রথম পর্ব, সেটি হলো ইখলাস বিল্লাহ তথা নিয়াতের বিশুদ্ধতা। অর্থাৎ এলম অর্জনের ক্ষেত্রে বা এলম শিক্ষাদানের ক্ষেত্রে, বক্তব্যের ক্ষেত্রে, ওয়াজের ক্ষেত্রে আমরা যদি আমাদের নিয়াত তথা আমাদের সিনসিয়ারিটি বা আন্তরিকতার ঘাটতি থাকে, সেটা যদি শুধু আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে না হয়, তবে সেটি আমাদের জন্য যদিও দুনিয়াতে কিছু মাল সামান অথবা পপুলারিটি, ফেমা ফেম, নেম কামানো যাবে, কিন্তু আখেরাতে সেটা আমার আপনার জন্য মারাত্মক ক্ষতির কারণ হবে ভাই। এটি মূলত আমার জন্য, যেহেতু আমরা সংক্ষিপ্ত পরিসরে অনলাইনে কিছু দ্বীনি কাজের সাথে জড়িত, আমার নিজের জন্য এটা বড় ধরনের রিমাইন্ডার। এছাড়া আমার পাশাপাশি যারা দ্বীনের ময়দানে আছেন, দ্বীনি দাওয়াত বলেন, ইলম অর্জন অথবা ইলম বিতরণ বা শিক্ষাদানের ক্ষেত্রে আছেন, বক্তব্যের ক্ষেত্রে আছেন, ওয়াজের ময়দানে আছেন, এছাড়া যারা এই ইলম নিয়ে কাজ করেন তাদের জন্য এটি রিমাইন্ডার। আমি মূলত আলোচ্য বিষয়টি নির্ধারণ করেছি আমরা আলিম ভাইদের জন্য অথবা তালেবে আলিম যারা তাদের জন্য, বক্তা, ওয়াজিন এদের জন্য। তারা যেন আমার বিষয়ে মানে আমার এই ভিডিওটি একটু দেখেন এবং আমি আশা করি এটি তাদের জন্য উপকারী হবে ইনশাআল্লাহ। চলুন প্রথম পর্বে ইখলাস বিল্লাহ বা নিয়াতের বিশেষত্ব বিষয়ে কিছু সংক্ষিপ্ত কথা আমরা দেখব। আল্লাহ তাআলা নিয়াতের বিশুদ্ধতার ব্যাপারে কোরআন কারীমে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন যে তাদেরকে, বনি ইসরায়েলদের কথা বলা হয়েছে, তাদেরকে তো আল্লাহর ইবাদত করতে বলা হয়েছে কেবল দ্বীনকে আল্লাহর জন্য খালিস করে, মানে ইবাদত করতে হবে বিশুদ্ধভাবে, একনিষ্ঠভাবে আল্লাহ। এভাবে সকল ইবাদতকে আমাদের রিয়া অথবা লোক দেখানো মনোভাব বা দুনিয়াবি স্বার্থ থেকে মুক্ত রেখে একমাত্র আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্য করতে হবে। এটাই এ আয়াতের উদ্দেশ্য। এছাড়া অন্যত্র আল্লাহ তাআলা মুমিনদের বৈশিষ্ট্য বলেছেন, যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে রক্ষা করেছেন এবং করবেন, এবং যাদেরকে জান্নাতের অমীয় সুধা পান করাবেন, তাদের ব্যাপারে তারা বলছেন, আল্লাহ তাদের কথা উল্লেখ করে বলছেন, ওয়ামা নুতঈমুকুম লিওয়াজহি ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আল্লাহ তাআলা বলছেন সেই মুমিনদের উল্লেখ করে যারা খাদ্য খাওয়ায়, যে আমার আমরা তো কেবলই আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যেই তোমাদের খাওয়াই, আমাদের এছাড়া এরকম কোনো উদ্দেশ্য নাই যে তোমরা এই খাদ্য খাওয়ানোর বিনিময়ে তোমাদেরকে খাওয়াচ্ছি তাই তোমরা আমাদেরকে বিনিময় দিবে, অথবা আমাদের খাদ্য খাওয়ানোর কারণে তোমরা আমার আমাদের প্রতি কৃতজ্ঞ হবে বা কৃতজ্ঞতা প্রকাশ করবে। আমাদের মধ্যে এই দোষ কিন্তু অ্যাভেলেবল আছে যে আমরা যদি কারো উপকার করে থাকি, কোনো কিছু দিয়ে থাকি, দান করে থাকি, আমরা তার কাছে বিনিময় না চাইলেও, অনেকে চায় চায় না, কিন্তু এটুকু অন্তত চাই যে সে আমার প্রতি কৃতজ্ঞ থাকে। আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন মুমিনদের বৈশিষ্ট্যে যে তারা বিনিময় তো আশা করেই না, এমনকি তারা তারা যে কৃতজ্ঞ হবে, কৃতজ্ঞতা প্রকাশ করবে এটাও চায় না। যদিও একজন মুমিনের দায়িত্ব যে যে তার উপকার করবে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলি হাদিসে আছে, লা ইয়াশকুরুল্লাহ মান লা ইয়াশকুরুন নাসা। আল্লাহ রাসূল বলছেন যে সে আল্লাহরই শুকর আদায় করে না যে মানুষের শুকর আদায় করতে পারে না। মানুষের প্রতি যে কৃতজ্ঞ হয় না সে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে পারে না। এরকম আরো অনেক বর্ণনা আছে। তো এটা মিনিমাম দায়িত্ব, কিন্তু তারপরেও যিনি কাজটা উপকার করবেন, যিনি খাওয়াবেন, যিনি দান করবেন, যিনি এইটা করবেন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, তিনি তার মনে এইটা কখনো থাকবে না যে সে আমার প্রতি কৃতজ্ঞ হবে অথবা আমাকে বিনিময় দেবে। এই কৃতজ্ঞতার পাওয়ার অনুভূতি তার মধ্যে থাকবে না, আকাঙ্ক্ষা তার মধ্যে থাকবে না, এটা থেকে সে মুক্ত থাকবে। এটা আল্লাহ কোরআনে বলেছেন। এছাড়া আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছেন, ওয়াসায়ুজান্নাবুহাল আতকাল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা ওয়া মা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ইল্লা ইবতিগাআ ওয়াজহি রাব্বিহিল আ'লা ওয়া লাসাউফা ইয়ারদা। ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, আল্লাহ তাআলা তাকওয়া অবলম্বনকারীদেরকে রক্ষা করবেন। আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, যারা সম্পদ দান করে তাদের অন্তরের পবিত্রতা স্বরূপ, মানে অন্তরকে লোভ লালসা থেকে মুক্ত রাখে। ওয়া মা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, অথচ তাদের উপরে এমন কোনো কারোর এমন দায় বা কৃতজ্ঞতা নাই যার বিনিময়ে সে এই উপকারটা করছে, এরকম নয়, কারো কাছে সে দায়বদ্ধ না, বরং সে একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যেই দান করছে। এখানেও আল্লাহ তাআলা কেবল তার সন্তুষ্টির উদ্দেশ্যে দানকে প্রাধান্য দিয়েছে। আমাদের এইটা শুধু দান বা খাওয়ানো বা অন্য যে কোনো কাজের ক্ষেত্রে, সকল কাজের ক্ষেত্রে সমানরূপে এটা প্রযোজ্য। আমাদের প্রত্যেকটি কাজ যা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করতে হয়, এরকম প্রত্যেকটি কাজ আমাদের করতে হবে শুধু আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। এমন নয় যে আল্লাহ খুশি হবেন আরেকজনও খুশি হবেন, এমন নয় যে আল্লাহ বাদে অন্য খুশি হবেন, মোটেই নয়। শুধু আল্লাহকে খুশি করার জন্য কাজটা করতে হবে। এই কাজটা যারা করবে না, যারা দুনিয়াতেই প্রতিফল আশা করে, দুনিয়ার শোহরত হইতে পারে, শোহরত মানে মানুষ আমাকে বড় আলেম বলবে, এই জন্য এলেম শিখেছে। এলেম শিক্ষা করার শুরুতেই আমাদের দেশে একটা প্রচলন, আপনি দেখবেন ছাত্রদেরকে জিজ্ঞেস করবেন আপনি কি হবেন? আমি দেলাওয়ার হোসেন সাঈদী হব। আপনি কি হবেন? আমি মিজানুর রহমান আজহারি হব। মানে মিজানুর রহমান আজহারির মতো শোহরত আমার চাই, দেলাওয়ার হোসেন সাঈদীর মতো শোহরত আমার চাই, এই জন্য আমি এলম শিখছি। এটা মহা গলত, মহা ভুল। এর বিনিময় তো দুনিয়াতে যাই পাবে, আখিরাতে কিছুই পাবে না। বিপরীতে সে তাকে টেনে হিঁচড়ে অধোমুখী করে, মানে হচ্ছে মাটিতে টেনে, মুখটা মাটিতে টেনে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে বলেছেন, ইন্না আউওয়ালান নাসি ইকদা ইয়াউমাল কিয়ামাতি আলাইহি যে ব্যক্তির সর্বপ্রথম কিয়ামতের দিন হিসাব হবে, কিয়ামতের দিন বিচার ফয়সালা হবে, সেই সেই ব্যক্তিদের মধ্যে এক ব্যক্তি রজুল ওয়া রজুলুন তাআল্লামাল ইলমা ওয়া আল্লামাহু ওয়া ক্বারাআল কুরআনা, সে কোরআন পাঠ, ইলম শিক্ষা করেছে, ইলম শিক্ষা দেয় এবং কোরআন পাঠ করেছে। এই ব্যক্তি সম্পর্কে ফাউতিয়া বিহি, তাকে নিয়ে আসা হবে আল্লাহ তাআলার সামনে। ফাআররাফাহু নিয়ামাহু, আল্লাহ তাআলা তার নিয়ামত সমূহ তাকে স্মরণ করাবেন। ফাআরাফাহা, সে এই নিয়ামতের স্বীকৃতি দেবে, হ্যাঁ আল্লাহ এই নিয়ামত আমি ভোগ করেছি দুনিয়াতে। তখন তাকে বলা হবে যে ক্বালা ফামা আমিলতা ফিহা, তুমি এই নিয়ামতের বিপরীতে কি আমল করেছো? তখন সেই ব্যক্তি বলবে ফাকাল তাআল্লামতুল ইলমা ওয়া আল্লামতুহু ক্বারাতুল কুরআনা ফিকা আও ক্বারাতু ফিকাল কুরআনা ক্বালা কাযাবতা। এই লোক বলবে যে হে আল্লাহ, আমি ইলম শিক্ষা করেছি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে, আমি মানুষদেরকে শিখিয়েছি, আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে আমি আহ কোরআন পাঠ করেছি আল্লাহ। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাবে বলবেন কাযাবতা, তুমি মিথ্যা বলছো। ওয়ালাকিন্না তাআল্লামতাল ইলমা লিইউকালা আলিমুন, তুমি তো ইলম শিক্ষা এই জন্য করেছো যে তোমাকে আলিম বলা হবে। ওয়া ক্বারাতাল কুরআনা লিইউকালা হুয়া কারিউন, তুমি তো কোরআন পাঠে এই জন্য করেছো লোকে তোমাকে কারি বলবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করো। ফাকাদ কিলা, আর এগুলো তো তোমাকে বলা হয়েছে দুনিয়াতে, কারি বলা হয়েছে, আলিম বলা হয়েছে, অমুক তমুক অনেক লকব তোমাকে দুনিয়াতে দেওয়া হয়েছে, এবং তাতে তুমি সন্তুষ্ট ছিলে, খুশি ছিলে যে আমাকে এগুলো বলা হচ্ছে, ফলে তোমার বিনিময় তুমি পেয়ে গেছো। আল্লাহ আমাদের হেফাজত করো। ফা উমিরা বিহি, তার ব্যাপারে আদেশ করা হবে। সহিবা আলা ওয়াজহিহি, মাটিতে তাকে হাঁটানো হবে, ছেঁচড়ানো হবে, মাটিতে মুখ মাটিতে লাগানো থাকবে এমন অবস্থা তাকে ছেঁচড়ানো হবে, এমনকি তাকে এই অবস্থায় জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করেন। কঠিন অবস্থা, একটু চিন্তা করেন ভাই, যে ইলম তো শিখেছিল, বড় আলেম হয়েছে, কোরআন খুব সুমধুর স্বরে ভীষণ লম্বা টান দিয়ে হ্যাঁ কোরআন পাঠ করতে পারে, মানুষে মারহাবা কি মারহাবা, আল্লাহু আকবার, তাকবীর, কত কিছু দেয়। আল্লাহ আমাদের হেফাজত করুন। এবং আমার মনে ভালো লাগে যে হ্যাঁ মানুষ আমার পাঠ শুনছে, মজা পাচ্ছে, মানুষকে আমি আনন্দ দিতে পারছি।
আল্লাহ আমাদের হেফাজত করুন। এগুলো মানুষ বলবে, করবে, যদি প্রশংসা পাওয়া যায়। একটা হাদিস আছে না নামাজ সম্পর্কে, আহ সম্ভবত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা, তাকে বলা হলো মানুষের প্রশংসা ক্ষতিকর তার জন্য। তখন তিনি বললেন যে আমি সালাত আদায় করি সুন্দর করে, এমন অবস্থায় যদি কেউ দেখে ফেলে, এরপরে যদি আমার প্রশংসা করে এবং আমার যদি তাতে ভালো লাগে, তো যদি কেউ প্রশংসা করে থাকে, আমি আল্লাহর জন্য করেছি, অতঃপর কেউ দেখে ফেলেছে এবং সেটার জন্য আমার প্রশংসা করেছে, আমার অন্তর একটু হয়তো ভালো লাগবে, হতে পারে, সেটা সেটা দোষের না, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকৃতি দিয়েছেন। কিন্তু আমার উদ্দেশ্যই যখন আমি এলেম শিখছি, মাদ্রাসায় যখন ভর্তি হচ্ছি, তার আগের থেকে পিতামাতার ইচ্ছা মিজানুর রহমান আজহারি হবে, মিজানুর রহমান আজহারির মতো শোহরত পাবে, ফেম পাবে, পপুলারিটি পাবে, হ্যাঁ ভাইরাল হবে, এগুলো তাদের নিয়াতেই থাকে। জিজ্ঞাসা করলে তাই হয়। আমার অনেক তালেব আছে প্রিয়, তারা তাদেরকে সতর্কতার জন্য এটা করা, আমি তাদের জন্য সতর্কতা স্বরূপ কথাগুলো তাদেরকে শোনার অনুরোধ করব। তো এইরকম যে মন মানসিকতা, এখান থেকে বের হতে হয় আমাদেরকে, তা না হলে কিন্তু আমরা ধরা পড়ে যাব। প্রত্যেকেই যারা কারি নামে বিভিন্ন ইয়ে করছি দুনিয়াতে, কারি নাম দিয়ে, তারপরে আলেম, মুফাসসির, মুহাদ্দিস, মুফতি নামে যে প্রচার প্রসারণা, এবং আমি নিজেই বলছি আমি মুফতি, আমার নামের আগে মুফতি না লাগালে আমার আমি সেই মাহফিলের ইয়েতে গিয়ে হম্বিতম্বি করছি, বরং তাদেরকে ধমক লাগাচ্ছি। অর্থাৎ আমার অন্তরে চাওয়া যে আমাকে কেন মুফতি বলা হলো না, আমাকে কেন alim বলা হলো না, আমাকে কেন মাওলানা বলা হচ্ছে না, এই যে তামান্না, আকাঙ্ক্ষা, এইটা খুবই ভয়ানক। এলেম শিখতে গিয়েই যদি এটা হয় তাহলে তো ভয়ানক বটেই, এমনকি আলেম হওয়ার পরেও যদি এটা অন্তরে তামান্না থাকে, লোকে আমার আলেম জানুক, লোকে আমাকে কারি জানুক, অন্তরের তামান্নাটা মারাত্মক ক্ষতি। আপনি করবেন, অবশ্যই করবেন, এলম চর্চা করবেন, প্রচার করবেন, শিখবেন, প্রচার করবেন, আমল করার জন্য শিখবেন, প্রচার করবেন, কিন্তু এখান থেকে বেঁচে থাকতে হবে যে কেউ আমাকে alim বলল অথবা না বললো তাতে আমার কোনো যায় আসে না। আমার কাজ দিনী দাওয়াত দেওয়া, আল্লাহর রাস্তায় দাওয়াত করা, আমরা আল্লাহর রাস্তায় দাওয়াত দিব। আমার কাজ কোরআন পাঠ করা, সুন্দর করে পাঠ করা, কোরআন সুন্দর করে পাঠ করা আল্লাহ রাসূলের সুন্নাহ এবং তার নির্দেশ। জাইয়্যিনুল কোরআন বিআসওয়াতিকুম, তোমাদের কণ্ঠ দ্বারা সুন্দর কোরআনকে সৌন্দর্যমণ্ডিত করো, সুন্দর করে তেলাওয়াত করো। তো এইটা নির্দেশ, কিন্তু এইটা অন্যকে শোনানোর যে তামান্না, যে আমি সুন্দর করে পাঠ করতে পারি এটা মানুষ শুনুক, নো, সুন্দর করে শোনাবেন আপনার আল্লাহকে, সুন্দর করে শোনাবেন, আপনি নিজে শুনবেন, আল্লাহর জন্য পাঠ করবেন, it's okay. কিন্তু কেউ শুনবে, কারোর জন্য সুন্দর করছেন, হ্যাঁ সুন্দর করছেন উদ্দেশ্যই মানুষ আপনাকে মারহাবা দিবে অথবা বড় কারি বলবে, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। এটাই আমার আজকের প্রথম বিষয় ছিল, আমাদের প্রথম পর্বের বিষয়বস্তু ছিল আল ইখলাস ফি তালাবিল ইলম, এলেম অর্জনের ক্ষেত্রে ইখলাস, অথবা শিক্ষা দেওয়ার ক্ষেত্রে, অথবা এলেম প্রচার প্রসারের ক্ষেত্রে, বক্তব্যের ক্ষেত্রে, ওয়াজের ক্ষেত্রে আন্তরিকতা বা বিশুদ্ধতা, আল্লাহর সন্তুষ্টির, একমাত্র আল্লাহর সন্তুষ্টি কামনা, এই বিষয়টাই আজকের আমাদের প্রথম পর্বের আলোচ্য বিষয় ছিল। আমি প্রিয় ভাইদের আহ্বান করব, যারা দায়ী আছেন, তারপরে যারা বক্তা, ওয়াইজিন, অথবা যারাই ইসলামে এলম নিয়ে কাজ করছেন, এলম অর্জন করছেন বা শিক্ষা দিচ্ছেন, তাদের প্রতি আমার আহ্বান, আমরা এই বিষয়টা যেন যেন নজরে নেই আর কি। আমার নিজের জন্য এটা রিমাইন্ডার, আল্লাহ তাআলা আমাকেও যেন এই ভয়াবহ অবস্থা থেকে হেফাজত করেন, যে এলম অর্জনের করার পরেও, এত মর্যাদাশীল একটা জিনিস পাওয়ার পরেও আমার কোনো বৈশিষ্ট্যের কারণে, শুধু অন্তরের ইচ্ছা আকাঙ্ক্ষার কারণে আমার এই অর্জন যেন নষ্ট না হয়, উপরন্তু বিপদ হয়ে, আখিরাতে বিপদ হয়ে জাহান্নামে নিক্ষেপের কারণ না হয়। আল্লাহ তাআলা আমাদের সকল এলম রিলেটেড যারা আছেন, যারা এলমের সাথে সম্পৃক্ত আছেন, সকলকে এই আন্তরিক অবস্থা থেকে মুক্ত রাখুন। রিয়া এবং অন্যকে দেখানো, সোমা এবং শোনানো, এই অবস্থা থেকে মুক্ত রাখুন। আমিন। সাল্লাল্লাহু তাআলা আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।